প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, লন্ডনে থাকা সাজাপ্রাপ্ত আসামি তারেক রহমানকে দেশে ফেরাতে ব্রিটিশ সরকারকে অনুরোধ জানানো হবে। কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের নবনির্বাচিত চেয়ারম্যান এবং কাউন্সিলরদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে প্রধানমন্ত্রী আরও বলেন, বঙ্গবন্ধুর বিদেশে পালিয়ে থাকা খুনি এবং তারেক রহমান সহ সবাইকে দেশে ফিরিয়ে সাজা কার্যকর করা হবে। দেখুন নীলাদ্রি শেখরের রিপোর্টটি।
দ্বিতীয় ধাপের উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হয়েছে গত একুশে মে। সেই নির্বাচনে বিজয়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্বাচনী আসন কোটালীপাড়া উপজেলা আওয়ামী লীগের নবনির্বাচিত চেয়ারম্যান ও কাউন্সিলররা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে আসেন তার সরকারি বাসভবন গণভবনে। এলাকার উন্নয়নে তাদের ভূমিকা রাখতে বিভিন্ন নির্দেশনা দেন বঙ্গবন্ধু কন্যা।
এখন তো বললাম একটাই কাজ, ওই কুলাঙ্গারটা ফেরত নিয়ে আসা। দশ লাখ অস্ত্র মামলার আসামি সাজাপ্রাপ্ত, গ্রেনেড হামলার আসামি সাজাপ্রাপ্ত, দুর্নীতিতে চ্যাম্পিয়ন সাজাপ্রাপ্ত আসামি, সেটাকে এখন আমরা নিয়ে আসবো। ব্রিটিশ গভর্নমেন্টের কাছে আমরা সেই আবেদনও করবো সরকারের পক্ষ থেকে যে ওখানে যে আসামি তারেক জিয়া সাজাপ্রাপ্ত, তাকে যেন বাংলাদেশে ফেরত পাঠানো হয়। সেই দাবিটা এখন আমরা সেই চিঠিটা লিখবো এবং সেই ব্যবস্থাটা নেবো এবং ওটাকে নিয়ে এসে এদেশে সাজাটা বাস্তবায়ন করতে হবে।
তারেক রহমানের মতো বিদেশে পালিয়ে থাকা আসামিদের দেশে ফিরিয়ে আনার চেষ্টা চলছে বলেও জানান সরকার প্রধান।
সাজাপ্রাপ্ত আসামি ধরে নিয়ে এসে যেমন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের খুনিরা যারা, তারাও কয়েকজন বাইরে আছে, সেগুলো আমরা খোঁজ করছি, আমরা চেষ্টা করছি। আর সেই সাথে সাথে তারেক জিয়া সহ আরও যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে এসে তাদের শাস্তিটা কায়েম করা এবং দেশের মানুষের শান্তি, নিরাপত্তা নিশ্চিত করা, অর্থনৈতিক মুক্তি এবং অগ্রগতি অব্যাহত রাখা, এটাই আমাদের লক্ষ্য। আর সেই লক্ষ্য নিয়ে এখন আমাদের কাজ করতে হবে।
বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার দেশ গড়তে সবাইকে একসাথে কাজ করার আহ্বান জানান প্রধানমন্ত্রী Sheikh Hasina. Niladri Shekhar, Channel I, Dhaka.